বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, ছোটো মাছের চচ্চড়ি, মানে গুড়া মাছ যেটাকে বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়। কে কে ছোটো মাছ বা গুড়া মাছ পছন্দ করেন? আমার কিন্তু খুবই পছন্দ, আমাদের পরিবারের সবার অনেক পছন্দ, বিশেষ করে আমার মায়ের খুব পছন্দ ছোটো মাছ। তো আজকে ছোটো মাছের একটা রেসিপি নিয়ে চলে এলাম। হাতে মাখানো এই ছোটো মাছের চচ্চড়িটা এতটাই টেস্টি, এতটাই মজার যা চিন্তাও করা যায় না। আসলে আমরা এভাবেই রান্না করে থাকি। দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সামান্য রসুন কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। এখানে আমি শুকনো মরিচটা ইউজ করব না, এখানে আমি কাঁচামরিচটাই দিব এর জন্য। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, পরে কম বেশি করে দেওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে আর খাওয়া যায় না। দিয়ে দেবো এখানে সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব এখানে মাছের যে আস্তে একটা গন্ধ আছে এটা যাওয়ার জন্য সামান্য জিরার গুঁড়া। এটা দিয়ে উপর থেকে দিয়ে দিব সয়াবিন তেল। পরিমাণে তেলের পরিমাণটা একটু বেশি দিলে গুঁড়ো মাছটা ভালো লাগে, কিন্তু তেলের তেল বেশি খাওয়া ঠিক না, এর জন্য আমি আমার মতো দিয়েছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। তো খুব এখানে বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, যাতে করে প্রথমে রান্না করার সময় মাছের সাথে ধনিয়া পাতাটা একদম ধনিয়া পাতার একটা ঘ্রাণ হয়ে যায়, মাছের যে বাড়তি একটা স্মেল, মাছ যে একটা গন্ধ, এইটা যেন না থাকে। তো খুব ভালো করে আলতো হাতে আমি মাখিয়ে নেব, যাতে করে এটা মাখাতে মাখাতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে ফলো করবেন আর আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আপনারা অনেক ভালোবাসেন, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি, আর পানির পরিমাণটা খুবই কম দিবেন। এই দেখেন আমি দুমুট পরিমাণ পানি দিয়েছি এখানে। আর উপর থেকে দেখা যাচ্ছে এখন হলুদ হয়নি, একটু পর যখন এটা একটু গরম হয়ে যাবে তখন দেখা যাবে একদম হলুদে হলুদ হয়ে গিয়েছে। আর খুবই সামান্য পরিমাণ পানি দেবেন, যত পানি কম দেবেন তত এটাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলে এমনি ভাপে একটা পানি আসবে, আর এটা থেকেই মাছটা আস্তে আস্তে থাকবে। তা না হলে বেশি পানি দিলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢেকে চুলো জ্বালিয়ে দিয়েছি, গরম গরম হতে থাকবে আর আমি এভাবে রান্না করতে থাকবো। এখন আমি উপর থেকে একটু হালকা করে নেড়ে দেব। ছোটো চামিচ দিয়ে আমি বেশি নাড়ি, কারণ গুঁড়ো মাছটা বেশি নাড়া যাবে না। আমি একটু দেখলাম যে নিচে লেগে যাবে কি না, এটা দেখার জন্য একটু এটা দিয়ে নাড়া দিয়ে দিলাম। ছোটো চামিচ দিয়ে নাড়া দিয়ে দিলে ভালো, বেশি নাড়াচাড়া দিলে মাছগুলি কাটা কাটা হয়ে যাবে। আর আমি মাছগুলি রান্না করার পরও কিন্তু একদম আস্তই ছিল, আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত এটা একদম শুকিয়ে না যাবে। একদম এটা যেটাকে বলা হয় এটা শুকিয়ে উপর থেকে নিচ থেকে তেলটা উপরে চলে আসবে, আর একদম পোড়া পোড়া যে ভাজাটা বলে এই রকম করে আমরা এই ছোটো মাছের চচ্চড়ি বলি। ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছের বুনা, গুঁড়া মাছের চচ্চড়ি, গুঁড়া মাছের বুনা, এটা আমাদের আঞ্চলিক ভাষা, গুঁড়া মাছ আমরা বলে থাকি। আপনাদের কোন ভাষা বলেন আমি জানি না, তো আমার ভাষা যদি আপনাদের কারো বুঝতে কষ্ট হয় এর জন্য আমি দুঃখিত। এখানে একদম নিচ থেকে দেখেন সাইডটা পোড়া পোড়া হয়ে গেছে, আর আমি ওপর থেকে বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে আবার একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। বিশ্বাস করেন, এভাবে ঢাকনা চাপা দেওয়ার পর যে একটি গুঁড়া মাছ বা ধনিয়া পাতার যে একটা ঘ্রাণ, এইটা শোনার পর ভাত না খেয়ে থাকাই যাবে না, মানে থাকা যাবে না। আমি চট জলদি করে ভাত নিয়ে বসে পড়লাম, আর এখানে আমি ভাত মেখে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।